এখানে অঙ্কটি দেওয়া রয়েছে X minus one by X সমান সমান ফাইভ হলে X square plus one by X square সমান সমান কত হবে। এখানে দেওয়া রয়েছে X minus one by X সমান সমান five, X minus one by X five, উভয় পাশে বর্গ করে নিই, এটি একটি সূত্র প্রয়োগ হবে। এখানে X square minus two X plus one by X plus one by X square সমান সমান এখানে পঁচিশ হবে। এরপরে এখানে X square plus one by X square এখানে একবারে নিয়ে নিলাম আমি, এখানে পঁচিশ মাইনাস এখানে এখানে কাটা যাবে, এখানে তাহলে আসবে, এখানে মাইনাস ছিল এখানে plus two, X square X square plus one by X square সমান সমান এখানে আসবে সাতাশ। অতএব X square plus one by X square সমান সমান সাতাশ হচ্ছে অ্যান্সার। এরপরে অঙ্কটিতে দেওয়া আছে যদি এ প্লাস বি সমান সমান সাত এবং এ বি সমান সমান বারো হয় তবে এ মাইনাস বি এর মান কত হবে। এখানে মান অঙ্ক দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে এ বির মান হচ্ছে সাত, এ প্লাস বি মান হচ্ছে সাত আর এ বির মান হচ্ছে বারো। অতএব আমরা জানি আমরা জানি A minus B whole square, এখানে সূত্র আমরা জানি সূত্র হচ্ছে A plus B whole square minus four A B বা A minus B whole square সমান সমান এ বি মান হচ্ছে সাত এবং ফোর এ বি মান হচ্ছে বারো, বা A minus B whole square সমান সমান সাত সাতে উনপঞ্চাশ, বারো চারে আটচল্লিশ, আটচল্লিশ, A minus B whole square সমান সমান ওয়ান। এখানে এই স্কোয়ার এখানে উঠাই দিলে এখানে রুট ওয়ান হবে, অতএব এ মাইনাস বি রুটের উপর ওয়ান হলে ওয়ানই আসবে, অতএব এর আনসার হচ্ছে ওয়ানই। এখানে ঐকিক নিয়মে একটি অঙ্ক দেওয়া রয়েছে, ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, ওই কাজটি চব্বিশ জন লোক কতদিনে করতে পারবে? অতএব চব্বিশ জন লোক কতদিনে করতে পারবে কাজটি? তো এখানে ষোলো জন লোক কাজটি করতে পারে ছয় দিনে, অতএব একজন লোক কাজটি করতে পারবে, এখানে সংখ্যা বাড়বে, অতএব এখানে গুণ হবে দিনে, অতএব চব্বিশ জন, মানে চব্বিশ জন লোক কাজটি করতে পারবে, এখানে ষোলো ভাগ ছয় নিচে চব্বিশ দিনে, এখানে কাটাকাটি করলে ছ চারে চব্বিশ, চার চারে ষোলো, এখানে চার দিনে, অতএব উত্তর হচ্ছে চার দিনে কাজটি করতে পারবে, চার দিনে কাজটি করতে পারবে।